<laughs> দিনকাল যা পড়েছে রে গোপাল, মানুষজনকে ঠকানো আর এখন কোনো ব্যাপারই না, বুঝলি? তা তুই খারাপ বলিসনি, কিন্তু শুধু শুধু মানুষকে ঠকিয়ে আমরাও তো পরে বিপদে পড়তে পারি নাকি? এ, বাদ দে তো সব কথা, বুদ্ধি করে চললে বিপদে পড়া লাগে না। তা কথা খারাপ না, কিন্তু আমার যে এসবে আর ভালো লাগে না। এসব করে কখন যে নিজের বিপদ ডেকে আনি কে জানে। ওসব কথা ছাড় তো এখন, কালকে সকাল সকাল ঠিক জায়গায় চলে আসিস, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসবো নে। এটুকু দুধের মধ্যে এত পানি ঢালা কি উচিত হবে রে নিতাই? আর দূর বলদ, এটুকুতে কিছুই টের পাবে না বলদ জনগণ। তুই যাই বলিস রে নিতাই, দেখবি কবে এর জন্য আমাদের ঘোর বিপদে পড়তে হবে। ধুর বলদ কোথাকার, সারাদিন শুধু বিপদ আর বিপদ। ওসব ফালতু কথা বাদ দিয়ে নে, এই বালতিগুলো নিয়ে এবার বাজারে চল। সকাল সকাল গেলে ভালো দামে বিক্রি করা যাবে, বুঝলি? ঠিক আছে, তাহলে তাই চল। এই যে দাদারা, আসুন আসুন, একদম টাটকা টাটকা দুধ নিয়ে যান, কম দামে নিয়ে যান। এই যে নিতাইদা, দুধ ভালো তো? কি যে বলিস তোরা, একদম এক নাম্বার খাঁটি দুধ। এই দেখ, কেবলই দুজন মিলে গরু দুইয়ে নিয়ে এলাম। হাত দিয়ে দেখ, একদম গরম, ভালোভাবে নিয়ে যা। বলছি ভাই, পানি টানি মেশানো নেই তো? দূর পাগল, ওসব দু নম্বরই ব্যবসা আমরা করি না। তাহলে ঠিক আছে, আমাকে দু লিটার দাও। গোপাল, ওকে দু লিটার মেপে দে তো। ঠিক আছে, এই নে সুজন। হ্যাঁ ঠিক আছে, এই নাও তোমাদের টাকা। এই যে নিতাইদা, দুধ কি আর আছে? হ্যাঁ রে কানাই, আছে এখনো। কতটুকু দেবো তোকে? হ্যাঁ, দুধ যদি ভালো হয় তাহলে আমাকে পাঁচ লিটার দাও তো। হ্যাঁ রে, এক নাম্বার দুধ, নিশ্চিন্তে নিয়ে যেতে পারিস। এই গোপাল, ওকে দিয়ে দে তো পাঁচ লিটার।
কি গো, আজ এত বাজার করে আনলে যে, এত টাকা তুমি কোথায় পেলে?
কি যে বলো গিন্নি, ব্যবসা ভালো হচ্ছে তাই টাকা পেলাম। আমি তো আর মানুষের বাড়ি চুরি করতে যাই না যে টাকা কোথায় পেলাম এজন্য জিজ্ঞাসা করছো।
না না, আমি সে কথা জিজ্ঞাসা করিনি। এত বাজার তো কোনোদিন করতে দেখিনি, তাই বলছি। বাদ দাও ওসব কথা, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জন্য ভাত বেড়ে আনছি।
হ্যাঁ হ্যাঁ, খেতে দাও, অনেক খিদা লেগেছে। সেই খালি পেটে কখন থেকে কাজ করে যাচ্ছি। আর শোনো, রাত্রে বড় মাছটা ভালো করে রান্না করো, হ্যাঁ? অনেকদিন হলো এত বড় মাছ খাই না, আজকে জমিয়ে খাবো।
হ্যাঁ, তা খেও, যাও এখন তো হাত মুখ ধুয়ে এসে খেয়ে নাও। আহ, কত বড় মাছ! কি গো, আজ এত বড় মাছ কিনে আনলে যে?
কিনবো না, ব্যবসা তো ভালো হয়েছে তাই এত বড় মাছ কিনে আনলাম। আর গিন্নি, এখন থেকে প্রতিদিনই ভালো মন্দ খাওয়া হবে। নিরামিষ খেতে খেতে গালে শ্যাওলা পড়ে গেছে, আর ভালো লাগে না হের।
কেন গো, তোমার গরু আবার হঠাৎ করে বেশি করে দুধ দেওয়া শুরু করলো নাকি?
হে, তোমাকে ও নিয়ে অত চিন্তা করতে হবে না।
না মানে এমনি বললাম।
হ্যাঁ হ্যাঁ, ওসব কথা বাদ দাও তো, এখন তাড়াতাড়ি ভাত বেড়ে দাও তো দেখি। একটু পর আবার নিতাইয়ের বাড়ি যেতে হবে, অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ গো, দিচ্ছি, তুমি এখানে বসো, আমি এক্ষুনি ভাত বেড়ে আনছি।
এই নিতাই, নিতাই, এ, কি রে নিতাই, বাড়িতে আছিস? হ্যাঁ রে গোপাল, আছি, আয় আয়, ভেতরে আয়। এ, কি রে, তোর খাওয়া দাওয়া এখনো শেষ হয়নি নাকি? হ্যাঁ রে, খাওয়া দাওয়া তো কখন শেষ হয়েছে, তোর বৌদির সাথে বসে কথা বলছি তো। হ্যাঁ ঠিক আছে, চল এখন গিয়ে একটু ওদিকটায় ঘুরে আসি।
কি গোপাল দা, এসেই চলে যাচ্ছেন যে, একটু বসে তারপরে যাইয়েন।
না বৌদি, এখন আর বসবো না গো, পরে আবার এসে বসবো। নিতাইয়ের সাথে একটু কথা আছে, তাই যাচ্ছি। হ্যাঁ রে গোপাল, চল তাহলে। হ্যাঁ হ্যাঁ, চল।
হ্যাঁ রে গোপাল, দেখেছিস এখানে কি সুন্দর সুন্দর ডাব ধরে আছে? হ্যাঁ রে দেখেছি, তাতে কি হয়েছে? হে, এ অনেক দিন ধরেই একটু ডাবের পানি খেতে মন চাচ্ছে। হ্যাঁ বলছি, হ্যাঁ তুই একটু ওঠ না, গাছটা থেকে দুটো ডাব পেড়ে নিয়ে আয়। এই তা গাছ কি তোর বাবার নাকি রে? এ, কেউ দেখলে ঠ্যাঙাবে তো। ধর ধর, তোর খালি সারাদিন ওই আলসেমি কথা। ওর তো কিছুই হবে না, আমি নিজে লোক পাড়া দিচ্ছি, তুই ওঠ না। তোকে নিয়ে আর পারি না, কখন যে কি বিপদ হয়ে যাবে তখন ঠিক টের পাবি। হ্যাঁ হ্যাঁ, যখন হবে তখন টের পাবো, তুই এখন ওঠ তো। হ্যাঁ রে, তাহলে উঠছি। এ, তুই তাহলে লোকজন দেখিস, আমাকে রেখে আবার দৌড় দিস না। হ্যাঁ হ্যাঁ, দৌড় দেব না, তুই এখন ওঠ তো। নে রে গোপাল, এবার তাড়াতাড়ি ফেল দুটো, না হলে লোক চলে আসবে তো। হ্যাঁ রে ফেলছি, তাড়াতাড়ি দাঁড়া, তুই নিচ থেকে ধর, না হলে এদের ডাব দুটো ফেটে যাবে। হ্যাঁ হ্যাঁ, ফেল ফেল, সমস্যা নেই, আমি নিচে থেকে ধরে নেব, ফেল। ওরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও। ও বাবারে, পাটা মনে হয় ভেঙে গেল রে। ওরে ওরে, মরে গেলাম রে, আমি কিছু চোখে দেখতে পাচ্ছি না রে। যা যা, আমি অন্ধ হয়ে গেছি গো, আয় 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 আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, কে রে তোরা? হ্যাঁ, আমার গাছে ডাব চুরি করতে এসেছিস? আরে গোপাল, আমি কিছুই চোখে দেখতে পাচ্ছি না, পালাবো কিভাবে? দূর দূর, আমার পা মনে হয় ভেঙে গেছে, আমি তো উঠে দাঁড়াতেই পারছি না, পালাবো কিভাবে? তোর কথা শুনে এই দশা হলো রে আমার। এই কে রে তোরা? হ্যাঁ? এ তো দেখছি সেই দুধ ব্যবসায়ী, এই গোপাল আর নিতাই। এ তোদের এত বড় সাহস, আমার গাছে ডাব চুরি করতে এসেছিস? কে কে সুকুমার দা, আমাকে মাফ করে দেন দাদা, আপনার কাছে ডাব খেতে এসে আমার গা হয়েছে, আপনার গাছের দিকে আর কোনোদিন চোখ দিয়ে তাকাবো না। তা তো তুই এমনিতেও তাকাতে পারবি না, তোকে দেখে তো মনে হচ্ছে তোর চোখ দুটো নষ্ট হয়ে গেছে। চুরি করবার স্বাদ পেয়েছিস তো এবার। হ্যাঁ দাদা, হ্যাঁ পেয়েছি, আর কোনোদিন কোনো অসৎ কাজ করব না, আমাদের ভালো শিক্ষা হয়েছে। হ্যাঁ দাদা, আপনাদের গাছে আর কোনোদিন উঠবো না। <laughs> তুই আর উঠবি কি রে? তোর যা অবস্থা দেখছি, তোকে দেখে তো মনে হচ্ছে তুই আর কোনোদিন ঠিকভাবে হাঁটতেই পারবি না, আরে গাছে ওটা তো দূরের কথা। হ্যাঁ, ঠিক আছে, যা তাহলে তোরা, শিক্ষা তো তোরা পেয়েই গেছিস। হ্যাঁ।
কি রে নিতাই, কোথায় গেলি? এদিকে আয়। কে রে, গো- গোপাল নাকি? আয় আয়, ভেতরে আয়। কি রে নিতাই, এভাবে ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে দিলে খাওয়া পড়া চালাবো কিভাবে? এত খরচ, ব্যবসা না করলে তো আর চলা যায় না। হ্যাঁ রে গোপাল, আমিও একথাই ভাবছিলাম কিছুদিন ধরে। তা তুই আসিস না বলে আর আমি কিছু বলতে পারি না। দেখছিস তো আমাকে, চোখ দুটো একেবারে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তা তো দেখছি। এভাবে কানা আর খোঁড়া হয়ে ব্যবসা বাণিজ্য চালানো হতো বিশাল কষ্টের কাজ। তাও কোনো উপায় নেই, বেঁচে থাকতে হলে ব্যবসা করতেই হবে। ঠিক আছে, তাহলে কালকে সকাল থেকে আবার দুধ দুয়ে বাজারে বিক্রি করতে যাব। হ্যাঁ রে, এবার আর দুধে দু নাম্বারি করিস না। পাগল নাকি? একবার ওই কাজ করে ওপরওয়ালা আমাদের যে শাস্তি দিয়েছে তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। হ্যাঁ রে, তা যা বলেছিস, খারাপ কাজের ফল খারাপই হয়। ঠিক আছে, আজকে তাহলে যাই, কাল সকাল সকাল চলে আসবো নে। ঠিক আছে, যা তাহলে। এই যে দাদা, আসুন আসুন, দুধ নিয়ে যান, একদম খাঁটি দুধ। এখন আবার কাকে ডাকছিস? এদিকে তো কেউ নেই। দূর দূর, চোখে না দেখতে পেলে কি কাউকে ডাকা যায়? আজ তো একদম খাঁটি দুধ দিয়ে এলাম, কোনো ভেজাল নেই। তাও যদি বিক্রি না করতে পারি তাহলে তো হবে না। ও- ওই দেখ, দুজন লোক এদিকে আসছে, এবার ডাক। এই তো দাদা, আসুন আসুন, এদিকে আসুন, একদম খাঁটি দুধ। হ্যাঁ গো নিতাই দা, তোমরা তো খুবই খাঁটি দুধ বিক্রি করো, তা তো আমি খুব ভালোভাবেই জানি। <laughs> তা তোমাদের এই দশা হলো কি করে? হ্যাঁ? ও সব কথা বাদ দে, তুই দুধ নিবি নাকি তাই বল। তোমাদের দুজনের যা অবস্থা দেখছি, ঠিক আছে, যা দুধ এনেছো সব আমাকে দাও, সবই নিয়ে যাই। হ্যাঁ, সব দুধ? হ্যাঁ গো, সব দুধই নেব। হ্যাঁ রে গোপাল, দে দে, ওকে সব দুধ দিয়ে দে, নিয়ে যা আজ সব খাঁটি দুধ। হ্যাঁ, তা আর বলতে হবে না, তা আমি জানি। এর আগেও তো তোমাদের থেকে দুধ নিয়েছি, তা আমি জানি না কেমন দুধ? এ, নে নে, এই নাও তোমাদের টাকা। হ্যাঁ গো, আমি আসি তাহলে। হ্যাঁ।
আরে সুজন, এ তো দু নাম্বার টাকা রে। হ্যাঁ, তা তো আমি জানি। তা তোমরা কোন এক নম্বর দুধ বিক্রি করো শুনি? হ্যাঁ, দেখলি তো নিতাই, অসৎ কাজের ফল সারা জীবন ভোগ করতে হয়। হ্যাঁ রে গোপাল, তুই ঠিকই বলেছিস।